তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত। আমার
এর জন্য যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু লাগে, বুঝলে, যে সঙ্গে যদি জড়িত আছে।
সিবিআই লাগানোর আগে আপনার তো চোখে একটা ভয় ভয় আশঙ্কা।
কোনো ভয় নেই আমার, সাংবাদিকদের মুখোমুখি হলে একটু লাগে, বুঝলে।
কারণ এই স্কুলের হেড আপনি, তো সেই জায়গাটা কি করে শিডিউল ছাড়া এই জায়গাটা কলটা বসছে? উনি বল
কলটায় খরচ আঠারো হাজার দেখাচ্ছে ওখানে সাতানব্বই হাজার টাকা।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। একেবারে মাজারহাটিতে হেড হেড ম্যাডামকে একেবারে ঘিরে বিক্ষোভ যে গ্রামবাসীদের, তাদের উপরে একেবারে হেড ম্যাডামের উপরে অভিযোগ করে তারা যে বারংবার স্কুলের বিশেষ বিশেষ কারণ একেবারে দেখানোর চেষ্টা করে। তারা বারংবার অভিযোগ করছে এই মাজারহাটি স্কুলে, একেবারে স্কুলের ভিতরে বা স্কুলের বাইরেও দেখতে পাচ্ছেন সেই এলাকাবাসীদের একেবারে ভিড়। তারা দাবি করছেন যে স্কুলে পড়াশোনারও গাফিলতি হচ্ছে, বারোটার দিকে নাকি স্কুলে হেড ম্যাডামে তার নির্দেশ ছাড়া স্কুলের মধ্যে নাকি স্যার ম্যাডামরা ঢুকছে, এমনই অভিযোগ উঠছে। সেই মাজারহাটি স্কুলে একেবারে আমরা সেই স্কুলের সামনে দাঁড়িয়ে আছি, একাধিক মানুষরা তাদের অভিযোগ। আমরা সরাসরি কথা বলবো এবং হেড ম্যাডামের মুখে কথা শুনতে চাইলে তিনি বারংবার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে এবং গ্রামবাসীরা কি বলছেন।
বসেছে। আমার তো মনে হয় এখানে আমাদের মানে পাশের বুথের পঞ্চায়েত বা এখানে তৃণমূলের নেতা যারা আছে এর সাথে জড়িত। আমার মনে হয় এ বুথে অকবারে জিতে আছে তৃণমূলের।
এই বুথে কোন কোন পার্টি জিতে আছে?
আমার মনে হয় এতে পার্টির মানে বিরোধী পার্টি যারা আছে মানে তৃণমূলের, তারা এর সাথে জড়িত আছে, তারা এর থেকে মানে ভাগ বাটোয়ারা পেয়েছে, আমার যতদূর একটা ধারণা।
স্কুলে দুর্নীতি হচ্ছে, কুড়ি হাজার টাকার কল বলছে সাতানব্বই হাজার টাকা তারা শিডিউল বসিয়েছে, এ তো মারাত্মক অভিযোগ, কি বলবেন? এখনো দুর্নীতি,
এরা তো সর্বোচ্চ জায়গায় দুর্নীতি, মানে লোকে মানে পুকুর থেকে মাছ চুরি করে, আর এরা পুকুরের মাছও চুরি করে, পুকুরও চুরি করে। মানে এরা যেখানেই যায় এরা দুর্নীতি, এরা হলো দুর্নীতির আঁকড়া, আঁতুর ঘর বানিয়ে রেখেছে এরা। এই একটা সাধারণ মানুষ, এখানে ছোট ছোট বাচ্চারা পড়াশোনা করে, সেখানে যদি একটা খাবার জল না থাকে, পরিষ্কার ভালো জল যদি না থাকে, তাহলে সেই বাচ্চাদের যখন পিপাসা লাগবে বা এই রোদ্দুরে গরমে বাচ্চারা যখন জল খেতে যাবে, সেই জলটার যে পর্যাপ্ত পরিমাণ যদি না খেতে পায়, আর যদি কলে জল না ওঠে, তাহলে কোন জায়গায় যাচ্ছে? এক লক্ষ টাকা খরচ দেখিয়েছে, মানে সামথিং কিছু কম, সেই জায়গায় দাঁড়িয়ে এত টাকা খরচা করে কল বসিয়েছে, সেই কলে জল নেই।
এখানে হেড ম্যাডামকে জিজ্ঞেস করা হচ্ছে শিডিউল ছাড়া আপনি সই করেছেন বা শিডিউল ছাড়া কি করে একটা জায়গায়।
না, এটা সম্পর্কে আমার অভিজ্ঞতা নেই। শুনেছি যে কল পুঁতেছে, কত কী বৃত্তান্ত ওটা আমি জানি না।
জল উঠছে না, আপনার তো কোনো একটা প্রতিবাদ করা দরকার ছিল।
কোথায় প্রতিবাদ করব,
স্কুলের অভিভাবক এবং একটা স্কুলের অন্যতম স্যার মা স্যার ম্যাডামকে বলা হয় বাপ মা, আচ্ছা বাবা হিসেবে আপনাকে তো একটা প্রতিবাদ করার দরকার ছিল। স্কুলে প্রতিবাদ যখন বসাচ্ছিল বা কলে জল উঠছিল না,
কোথায় প্রতিবাদ করব বলুন? আমরা তো দেখছি, এখন দেখছি তো।
ভয় পাচ্ছিলেন? কোনো কি নেতার ভয় পাচ্ছিলেন?
না না
তাহলে আপনি বলছেন যে কোথায় প্রতিবাদ করবো, কথাটা ঘুরিয়ে দিচ্ছেন কেন? আপনি তো প্রতিবাদ করতে পারতেন।
না, প্রতিবাদ করার আমার জায়গা নেই তো।
চাকরি চলে যাবে রাজ্যের, এই মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের চাকরি করছেন কি বলে ভয় পাচ্ছেন?
না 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 না
তাহলে আপনি ভয়ের আশঙ্কা একটা কথা বলছেন কেন?
না না, ভয়ের আশঙ্কা নেই। আমি ওই কল সম্পর্কে কত টাকা এ হয়েছে মানে পাশ হয়েছে তাও জানি না, শুধু আমার কাছে জানিয়েছিল যে কলটা কোথায় বসানো হবে, সেটা আমরা ওই সামনে।
কলে জল উঠছে না, আপনি প্রতিবাদ করলেন না, বিষয়টা কি? আপনি কি কোনো টাকা পয়সা পেয়েছিলেন বলে কি মুখ চেপে গিয়েছে?
না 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 না, এর জন্যে যদি সিবিআই লাগাও তাও আমি পিছপা হবো না, যে সঙ্গে যদি জড়িত আছে,
সিবিআই লাগানোর আগে আপনার তো চোখে একটা ভয় ভয় আশঙ্কা আছে,
কোনো ভয় নেই আমার। সাংবাদিকদের মুখোমুখি হলে একটু লাগে, বুঝলে?
মানে হক কথা বলা হয় তাই।
হ্যাঁ, সিবিআই কেন, আর তার উপরে যদি কোনো এ থাকে তার তদন্তকারী দল আমার পিছনে লাগাও যে ওদের সঙ্গে কোনো জড়িত আছে কি না। যদি জড়িত থাকি তাহলে যা শাস্তি দেবে মাথা পেতে নেবো।
কারণ এই স্কুলের হেড আপনি, তো সেই জায়গাটা কী করে শিডিউল ছাড়া এই জায়গাটা কলটা বসছে? উনি বলছে আমি ফোন করেছি, ফোনের মাধ্যমে কল বসেছে। দ্বিতীয়বার বলছে বক্তব্য যে আমি চিঠি করেছিলাম যার জন্য বসছে। কিন্তু এই জায়গাটা দেখতে পাচ্ছি আমরা ধোঁয়াশার মধ্যে মানুষ রয়ে গেছে এবং এই স্কুলটায় মোটামুটি ভিএসসি কমিটি তৈরি, স্কুলে সাতানব্বই পার্সেন্ট চাচ্ছে যারা ভিএসসি কমিটি আছে তারা থাকবেন না, কেননা এখানে প্রশাসন লেভেলেও হয়ে গিয়েছিল। সেজন্য আজকে আমরা চাই, এক সপ্তাহ সময় নিয়েছে, আমরা লিখিত আজকে জমা দেবো। এক সপ্তাহ পরে উনি জানায় বলেছেন এবং শিডিউল আমাদের দেখায় বলেছেন, সরু কলের পাইপের শিডিউল না মোটা কলের পাইপের, এতটুকুই আজকে আমরা লিখিত জমা দেবো, এতটুকুই।
আপনি এত শিক্ষিত ম্যাডাম হয়ে আপনি কিভাবে একটা শিডিউল ছাড়া এই স্কুলে কল বসাচ্ছেন?
ইঞ্জিনিয়ার এসে দেখাও করে গেছে, ইঞ্জিনিয়ার দেখা করে গেছে।
বা কোনো যদি দুর্নীতি জিনিস হতে পারে,
যে ইঞ্জিনিয়ার দায়িত্ব নিয়েছে সে এসে দেখা দেখা করে গেছে আমার সাথে।
আপনি পেপার দেখবেন না?
পেপার এখন দেয়নি আমাকে তো।
তা আপনি কিভাবে কলটা বসাতে পারলেন? আপনি তো হেড ম্যাডাম, আপনি তো কোনো
ইঞ্জিনিয়ার এসেছিলো তো, আমাকে বিডিও অফিস থেকে জানানো হয়েছে, কল অ্যালটমেন্ট হয়েছে।
পেপার দেখিয়েছিল আপনাকে?
না,
তাহলে কিভাবে বুঝলেন ইঞ্জিনিয়ার সে?
ইঞ্জিনিয়ার এসেছে, আমাকে ফোন করে জানিয়েছে যে ইঞ্জিনিয়ার যাচ্ছে, জায়গাটা দেখবে ওরা।
ফোন করে যান।
প্রথম নম্বর কথা হচ্ছে আপনি যে ইঞ্জিনিয়ারদের কাজ করিয়েছেন তাকে গ্রামে আনতে হবে, প্রথম দাবি আমাদের, ঠিক আছে। দ্বিতীয় দাবি হচ্ছে আমরা কলটা কোন কল পাস হয়েছে, যেহেতু অ্যামাউন্টটা যা তাতে সাবমার্শাল পাস হয়েছে আমার যতটুকু ধারণা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে আপনি পঞ্চায়েতকে জানিয়েছেন, সেই পঞ্চায়েতের উপস্থিত থাকতে হবে, যেহেতু কলটা বসিয়েছে জল ওঠেনি। এত টাকা খরচার পরেও যে সমস্যাটা আমাদের স্কুলে রয়ে গেছে, তাহলে তার বিরুদ্ধে আপনি কী স্টেপ নিয়েছেন? এই বিষয়ে আপনার আমরা এক সপ্তাহ টাইম দিচ্ছি। আজকে হচ্ছে তোমার দু তারিখ, আগামী সামনের সাত তারিখে আপনার কাছ থেকে আমরা রিপোর্ট চাবো। আমরা গ্রামবাসী, আমি একটা এই স্কুলের গার্জেন, আমার মেয়ে এখানে পড়ে, তার সুবাদে আপনার কাছে এই প্রশ্ন আমার থাকা উচিত বলে মনে করি আমি। যেহেতু আপনি এর আগে আমাকে বলেছেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর গার্জেন হচ্ছে ভিসি কমিটির মেম্বার, সেই সুবাদে আপনার কাছে এটা আমার দাবি। আগামী সাত তারিখ আমরা আসব, কি রিপোর্ট হয়েছে এটা আপনি আমাকে দেবেন, আমি জানতে চাচ্ছি আমি গ্রামবাসী হিসেবে।
যেগুলো বললেন সেটা আমাকে লিখিত দিয়ে যান।
অবশ্যই আপনি পেয়ে যান, আমি লিখে দেবো।
ঠিক আছে।
আর একটা কথা হচ্ছে, আমরা দেখছি বা খেয়াল করছি মাস্টার এগারোটা চল্লিশে, যে মাস্টার হোক, গ্রামবাসী হোক বাইরের হোক, দশটা চল্লিশে এবং ছুটি যে টাইমটা সেই টাইমটা স্কুল ছাড়তে হবে।
দশটা চল্লিশ দশটা চল্লিশ
নিয়মিত প্রত্যেকটা ক্লাসে পড়াশোনা যত ভালো হয়, আমরা দেখছি স্কুলটা তলানিতে চলে যাওয়ার লাইন হয়ে গেছে। যাতে স্কুল যারা মানে কিসে এ বাইরে যা স্কুল আছে প্রাইভেট লিমিটেড স্কুলগুলো, বাচ্চাগুলো যেন এখানে আনে সে ব্যবস্থা আমরা দায়িত্ব নিচ্ছি। স্কুলে পড়াশোনার দিকটা আপনার দেখার দায়িত্ব বলে আমি মনে করি। আর আপনি কড়া স্টেপ নেন মাস্টারদের বিরুদ্ধে। এগারোটা দশটা চল্লিশের পরে আসলে ঢুকতে দেবেন না, আপনার পাশে আমরা রয়েছি, যেই হোক সে, আপনার পাশে আমরা থাকবো। অবশ্যই জানাবেন যে এই মাস্টার আমার হুমকি দিয়েছে, কি কি করেছে, আপনি বলবেন অবশ্যই আপ আমরা থাকবো, প্রশাসন আপনার পাশে থাকবে।
আপনি যে অভিযোগ করছেন
স্কুলের রুলস যেমন হবে তেমনভাবে স্কুল চলবে, এর বাইরে কোনো কিচ্ছু হবে না।
এগারোটা এগারোটা পার হয়ে গেলে কি স্কুলে মাস্টার ঢোকে বলে দাবি আপনাদের কি?
বারোটায় ঢোকে, এগারোটা দূরের কথা, বারোটায় ঢোকে।
এ কি অভিযোগ? মারাত্মক অভিযোগ। তাহলে পড়াশোনা
মারাত্মকভাবে আমি প্রমাণ দিয়ে দেবো, ফুটেজ রয়েছে আমাদের কাছে, প্রমাণ দিয়ে দেবো। কিন্তু আজকের পর থেকে আমরা আগামী দিন যেন না দেখি, আমরা চাই না কোনো মাস্টারের ক্ষতি হোক, মাস্টার গুরুজন মনে করি।
তাহলে পড়াশোনার হাল তো
আমরা এই স্কুলে পড়েছি।
কি বলবেন? তো গ্রামবাসী মারাত্মক অভিযোগ করছেন যে মাস্টার বারোটার দিকে স্কুলে ঢুকছে, আপনি হেড ম্যাডাম হিসেবে কি জানাতে চান?
হয় না অতটা। এবার এই যে আজকে সব অভিযোগ করছে, কেউ এর আগে কখনো জানানো হয় জানায়নি আমাকে।
আজকে তাহলে শুধু অভিযোগ হচ্ছে আপনার উপরে,
হ্যাঁ, কেউ আমাকে লিখিত কিছু জানায়নি এখন, আমি এটা বললাম।
কারা জড়িত আছে বলে আপনার সম্ভাবনা?
এতে কারা জড়িত? এই মাঝারি দুটো বুথ আছে, একটা আইএসএফ জিতে আছে, একটা টিএমসি দিতে আছে, ঠিক আছে। এটা রয়েছে যেটা স্কুল আছে, এটা টিএমসির বুথ, একশো তেরো নম্বর বুথ, সেই বুথই এখন স্কুল আছে। কলটা কলটায় খরচ আঠারো হাজার দেখাচ্ছে ওখানে সাতানব্বই হাজার টাকা, বাদ বাকি টাকা সব খেয়ে ফেলেছে।
দাবি আপনাদের কি এখন?
দাবি এখন আমাদের আর টাকা কী করেছে সেটা বলতে হবে।
কি বলবেন চাচা, এত ভিড় কেন স্কুলের সামনে?
একটা কল বাড়িতে জোর যদি কল কত আঠারো হাজার টাকা খরচা হবে, আঠারো, তাও সরু পাইপের কল। আর একটা ছোটো চৌবাচ্চা করে গাড্ডা, তো ওই গাড্ডা তো সাতানব্বই হাজার টাকা খরচা হয়, গিয়ে হিসেবটা তো আমাদের দিতেই হবে।
সাতানব্বই হাজার টাকা বলছে।
হ্যাঁ, সাতানব্বই হাজার টাকা খরচা হয়েছে, খরচাটা কিসের খরচা?
এই বুথে কোন কোন পার্টি জিতে আছে এই বুথে?
এ সে টিএমসি আছে।
কবারে।